আমি তো ভালো, আমি এত শিখাই।
শাকিল, ও শাকিল, শাকিল, ও শাকিল, উস্তাদ, উস্তাদ, আমি কান দিয়ে কিছু দেখতে পাচ্ছি না উস্তাদ।
আমি দুনিয়া বরবাদ করে দেব নিটু যদি আমার নাই। এই অ্যাসিস্ট্যান্ট সব আনিসির
আনিসি উস্তাদ।
তাহলে সল বিকেল গে। ও আল্লাহ নামে ভিক্ষা দাও না, বরবাদ গান গা।
কি রে, আমার বাড়ি গান গাতে গাতে কিটা আসছে রে?
এই একটা বাড়ি আছে, এটাই চল যাই কিছু ভিক্ষা নিয়ে আসি।
কি রে ফইর?
এ মাল দে।
উস্তাদ মাল না থাল থাল ধরেন।
ও তাহলে তাই দে, তাই দে। আসসালামু আলাইকুম, দুটো ভিক্ষা দেন।
ভিক্ষে নাকি বাবু? সারাদিন শুনে আসলাম সেই গজল গায়ে ভিক্ষে। আরে তোমরা কি গান গায়ে ভিক্ষে করতেছো বাবু?
বলে আপনি জানেন না, আগে যারা ছিল তারা হলো পুরনো ফকির, আর আমরা হলাম ডিজিটাল যুগের ডিজিটাল ফকির। আমরা এখন গান গায়ে গায়ে আসা ধরেছি, কারণ ওই গজল শুনে কেউ ভিক্ষা দিতে চাচ্ছে না। তাই আমরা এই বরবাদ মুভির সিনেমাতে গান নিয়ে আসি, এই গান গায়ে গায়ে এসে ভিক্ষা করি। তা ওই ডিজিটাল গানের জন্য দুটো ভিক্ষা ধরে সরে দিয়ে নে।
বা দেশের সাথে ফকির ডিজিটাল হয়ে গেছে। দাঁড়াও বাপু, ঘর থেকে চাল নিয়ে আসি। এই নাও বাপু।
বা বেটার মনটা তো খুব ভালো। এ দিল্লু, এটা বড় দেশে।
তালি উস্তাদ ডালিয়ে দেন।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
এ দিল্লু, এটা কি কাজটুকু করেছে? তা বাবু কাজটুকু করলে কি তুমি? আমরা তো ভাবলাম তুমি বলে দিচ্ছ, আর দিশা তো তলে একটুখানি দূরে দিনে সাইল মেরে এর মধ্যে মেরে দিছি।
বাবু তোমরা ডিজিটালকে বললে তোমরা ডিজিটাল ফকির, তোমরা ডিজিটাল যদি ফকির হও আমি ডিজিটাল যাতা, সেম টু সেম বার্থডে পেমেন্ট। বাবু যাও, আর অন্যদিকে যাও দিন।
এ মানে কি? আর বার্থডে ম্যাম নাকি ও মানে কি?
ওই উস্তাদ মনে হয় ওর বউর সাথে প্রেম করতে করছে না, উস্তাদ ওর বউর সাথে ওর বনে না, এই জন্য তোমার ওর বউরে প্রেম করে নিয়ে যাতে করছে।
কতটুকু করলি কি? ও সব পরে রিয়াকশন নিবানি। তুই চল আগে একটু বিকেলে টাকা পয়সা গুছাইনি, তারপরে আর বউ টউ যা বিয়েতে আসবো আমি।
তাহলে শোনা।
আমাদের সিম্পল আর্টিস্ট লোকজন দেখলি যেন হঠাৎ করে অ্যাঙ্গেলে চলে যাস।
এ নয়ন ফকির না?
আল্লাহ নবীর দান, একটা টাকা দিয়ে দান, 1 টাকায় 100 টাকা, 2 টাকায় 200 টাকা দিয়ে দান, দিয়ে দান, দিয়ে দান, আল্লাহ নবীর দান, একটা টাকা।
জিল্লু, এই সেকেল ফকির না ওরা এই এলাকায় কি করতেছে? এই এলাকায় তো কালেকশন আমরারই। যাই হোক 10 দিন।
উস্তাদ আমি সত্যি।
এই নয়ন ফকির, তুই জানিস না এই এলাকাটা আমার, আমার বাপ দাদা লিখে দিয়ে গেছে, আমার ভিক্ষা করতে তুই এর মধ্যে ঢুকিস কেন? এর মধ্যে কালকে আজ যেন তোরা যাইনি, বাইরে যা।
এ সকল কথাবার্তা সামনে কর, কথাবার্তা সামনে কইস। এ তোর বাপ দাদা কি লেখে দিয়ে যায়, এ তো আমার তো লেখে দিয়ে গেছে, আর তুই আমারে কিভাবে কইস চলে যাচ্ছি? এটা হলো আমার এলাকা, তুই আসবি নে। আর আমার অ্যাসিস্ট্যান্ট দেখছি, অ্যাসিস্ট্যান্ট জিল্লু জিল্লু, এর পা দেখছিস, পা, এই পা দিয়ে তোর লাঠি দেবে না, আর তোর দুনিয়া পুরো বরবাদ করে দেবে না। কিন্তু তুই এখান থেকে ভালোই ভালোই কেটে পড়, কেটে পড়।
এই এ শুটিং এ ডায়লগ না, এ ভিক্ষা করা। এ অ্যাসিস্ট্যান্ট, তুই বোঝো না গান দেখিস না অপমান করতেছে। এ 10 দিন, 10 দিন। বাবা রে, আমি তো ভালো, আমি এত শিখাই
সেকেল, ও সেকেল, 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 উস্তাদ, উস্তাদ, আমি কান দিয়ে কিছু দেখতে পাচ্ছি না উস্তাদ।
শালা দিছি আজকে, এক কানের টন লাগাই দিছি। এই তুই ভালো না, তুই বোঝে না কেন? দে বাড়িতে মাথায়।
এ জিল্লু, কি হলো? আমি ওকে বরবাদ করতে চালাম, ওরা আমারে বরবাদ করে দিল।
উস্তাদ তোমার গোষ্ঠী ঠাঙ্গাই দিয়েছে ওই সেকেল শালা। দাঁড়া, তোর আমি এই বিচার আমি করবো শালা, তোর কারণে আমি কান দিয়ে কিছু দেখতে পাচ্ছি না, যোগ্য বিচার আমি করবো, দাঁড়া।